বন্ধুরা দেখো, এই মেয়েটা কিরকমই কথা বলে রে, শুনো। আজকে কি রান্না হবে ভাই? আজ কি রান্না হবে? কি দিয়ে ভাত খাবো? হাত কে বানিয়ে দিছে?
আমার পিসি বানিয়েছে।
কোনঠি, কোনঠি? দেখো পটল কিরকমই রান্না হবে, কিরকম পটল খাচ্ছে দেখো এই মেয়েটা। ভালো লাগছে দেখো মেয়েটার বুসার সিনটা দেখো। দেখো বন্ধুরা, ভালো লাগলে একটা এই মেয়েটার জন্য একটু একটু এরকম করে আদর করতে হয় মেয়েটাকে। তা এরকম করে তো। দেখো কেমন করছে দেখো। হাতে কোনটি বানিয়ে দিয়েছিল?
হাতে এখনই বানিয়েছে।
কুকুমি?
এখনই।
ওকুমি কত মানে ছাড়ি দেবা?
তোমার ছাড়ি দেবো।
ঠিক করে বলতে হয়, ঠিক করে বলি তো। ক, ক, তোমানে? ক, তোমানে? ক। ওটা দিয়ে বানিয়ে দিয়েছিল? কে, কে?
পিসি।
ওটা দিয়া হাত বেঁধে দিচ্ছে, বদমাশি করছে বলে তার পিসিমণি হাত বানিয়ে দিচ্ছে। কোনটি বানিয়ে দিয়েছিল? ও দড়ি দিয়া? কিরকমই? ভাই স্কুল যাবে? তুমি যাবো? চলো। হ্যাঁ? বন্ধুরা দেখো, স্কুল সকালে না যেয়ে বিকালে স্কুল যাবে, তাহলে মেয়েটা কেমন দেখো। মেয়েটা ভালো নি? স্কুল চলো, বই ব্যাগ নেবো, চলো, চলো। বন্ধুরা, ব্যাগ নিয়ে কিরকম পড়েছে, পড়ে আছে, আবার সেখানটায় চেয়ারে যে দাঁড়িয়েছে। স্কুল যাবে, এই ব্যাগ নিয়ে স্কুল যাবে। স্কুল যাবার মানুষ এ? দেখো, মেয়েটা এত বদমাশের ধাড়ি, বিকালে স্কুল যাবে, সকালে না স্কুল যা। পটলটা কিরকম দিচ্ছে তার কাণ্ডটা দেখো। হাত তুলছে গৌরাঙ্গ, একটু নাচিল ভাই। তো আজকে শনিবার, আমাদের বাড়িতে নিরামিষ হবে। আলু বরবটি ভাজা, পটলের ঝোল আর ডাল হবে। ডালকে আমসি দিয়ে একটু টক টক লাগবে, ভালো লাগবে। তো আজকে শনিবার নিরামিষ হচ্ছে। এই বরবটিকে ভাজছি, এটা বরবটি, এইটা ভাজা, এই যে ডাল হবে, হয়নি এখন। আর এই যে পটলের তরকারি করছি, জিরা গুঁড়ো দিচ্ছি, পটলের তরকারি হচ্ছে, হয়ে গেছে বরবটি ভাজা। আর এই যে ভাত হয়ে গেছে, ভাতের হাঁড়ি হয়ে গেছে। তো একটু বরবটি ভাজা হয়ে গেছে, বরবটিটা নামাবো। এবার ডাল বসাবো।
বন্ধুরা, এই যে দেখো আমি ভিডিও করতে চলে আসি, এখানে ভিডিও করি বা খাই সেখানে ভিডিও করি। এই দেখো চলে এসেছি ভিডিও করতে। এখন মানে দুপুরবেলা তো খাওয়ার সময় তোমাদেরকে দেখাতে পারিনি, তার জন্যই সরি তোমাদের কাছে চাইছি। এই দেখো কীরকম মেঘলা হয়েছে, বৃষ্টি হবে তার জন্য এখন তাড়াতাড়ি ভিডিও।